শুনছেন কথামৃত। সাধু সন্তদের কথা বললেও পুণ্য হয়, শুনলেও পুণ্য হয়। আজ কাশীর চলমান শিব মহাযোগী ত্রৈলঙ্গ স্বামীর জীবনের অমৃত কথা। গার্হস্থ জীবনে তার নাম ছিল শিবরাম। শৈশব থেকেই শিবরাম ছিলেন আসক্তিবিহীন বিবাগী পুরুষ। সুতরাং বিয়ে দিয়ে সংসার বন্ধনে তাকে জড়ানো গেল না। পিতা নরসিংহ রাও মারা গেলেন। তখন শিবরামের বয়স প্রায় 40। এর 12 বছর পর চলে গেলেন মা বিদ্যাবতীও। শিবরামের কাছে ফুটে উঠল অনিত্য সংসারের স্বরূপ। গ্রামের শ্মশানের এক প্রান্তে তিনি থাকতে শুরু করলেন। পৈতৃক বিষয় সম্পত্তি সব কিছু দান করলেন ভাই শ্রীধরকে। চলতে থাকল মহাসত্যকে উপলব্ধি করার সাধনা। এমতো অবস্থায় একদিন সেখানে এলেন স্বামী ভগীরথানন্দ সরস্বতী। ইনিই ছিলেন শিবরামের যোগী গুরু। ভগীরথ স্বামীর নির্দেশে শিবরাম ত্যাগ করলেন হলিয়া গ্রাম। এরপর বহু তীর্থ পর্যটন করে শেষে উপস্থিত হলেন পুষ্কর তীর্থে। এখানেই শিবরামের সন্ন্যাস দীক্ষা হল প্রায় 78 বছর বয়সে। তার নতুন নামকরণ হল গণপতি সরস্বতী। দীক্ষা গ্রহণের পর গুরু ভগীরথ স্বামীর নির্দেশে তিনি হঠযোগ ও রাজযোগের সাধন করতে থাকেন। এভাবে কাটল আরও 10 বছর। দেহ রাখলেন গুরুদেব। ত্রৈলঙ্গ স্বামী আবার বের হলেন তীর্থ পরিক্রমায়। তার বয়স তখন 88 বছর। বয়স 88 হলে কি হবে, তার শরীরে বার্ধক্যের কোনো লক্ষণ ছিল না। দেহ ছিল বলিষ্ঠ ও তেজস্বী। এবার আসি তার অলৌকিক বিভূতির কথায়। তীর্থ পর্যটনের পথে একবার তিনি এলেন রামেশ্বরমে।
এক দরিদ্র রোগগ্রস্ত ব্রাহ্মণের ছেলে রামেশ্বরমের মেলায় অকস্মাৎ প্রাণ হারালেন। সবাই কান্নাকাটি করছে, মৃতদেহ সৎকারের আয়োজন চলছে। এমন সময় দেখা গেল প্রশান্ত বিরাটকায় এক সন্ন্যাসী দণ্ডকমণ্ডল হাতে সেখান থেকে যাচ্ছেন। কান্নার ধ্বনি পৌঁছালো তার কর্ণকুহরে। অন্তরে করুণার সঞ্চার হল। দেখা গেল সন্ন্যাসী তার কমণ্ডল হতে কিছুটা জল নিয়ে মন্ত্রপুত করে ছড়িয়ে দিলেন মৃতদেহে। সঙ্গে সঙ্গে এক অভূতপূর্ব কাণ্ড ঘটল। অগণিত মানুষের চোখের সামনে সেই মৃত ব্রাহ্মণ যুবক ধীরে ধীরে চোখ মেলে তাকালো। কিন্তু সেখানকার লোকজন হঠাৎ সচকিত হয়ে উঠল। সেই বিশাল দেহী সন্ন্যাসী কে? তিনি কোথায় গেলেন যার করুণায় মৃতদেহে প্রাণের সঞ্চার হল? ইতিমধ্যে জনতার ভিড় এড়াতে সেই সন্ন্যাসী কখন অদৃশ্য হয়ে গেছেন। মেলার একদল মানুষের কাছ থেকে জানা গেল সেই সন্ন্যাসী হলেন গণপতি স্বামী, তেলেঙ্গ দেশ থেকে আগত বলে পরবর্তীতে কাশীর জনসাধারণ তাকে ত্রৈলঙ্গস্বামী বলে ডাকত। কথামৃত আজ এতটুকুই। নমস্কার।